মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা ইনশাআল্লাহ এবছর মাহফিল আমরা পূরণ করতে পারবো আমরা আশা করছি। আর সেভাবে আমরা প্রস্তুতিও নিয়েছি। আপনারা সব আমাদের জন্য দোয়া করবেন। বিশাল এই আঞ্জাম করতে গিয়ে আলহামদুলিল্লাহ কখনো আমরা বেইজ্জত হইনি, আল্লাহ আমাদের সহায় হয়েছেন। প্রত্যেকবারেই আমরা এই বিশাল মাহফিল আমরা সম্পন্ন করতে পারি সুন্দরভাবে। এবছরও যেন আমরা সুন্দরভাবে এই সুন্দর আয়োজনটি আমরা করতে পারি। 27শে ডিসেম্বর রোজ জুমাবার আপনাদের দাওয়াত রইল। আর যাতায়াত ব্যবস্থা বলছি, যারা কক্সবাজার থেকে আসবেন আপনারা কক্সবাজারের চকরিয়া রাস্তার মাথা, পেকুয়া রাস্তার মাথা হয়ে মাহফিল আসবেন। যারা চট্টগ্রাম বা চট্টগ্রাম ঢাকা থেকে আসবেন তারা বাঁশখালী রুট দিয়ে আসতে পারবেন। সেই সাথে যদি যারা ঢাকা থেকে আসবেন, চট্টগ্রাম বাইরে থেকে আসবেন, তারা কর্ণফুলী টানেল হয়ে আসতে পারবেন একেবারে কম সময়ে। আর কক্সবাজারগুলোতে এদিক থেকে আসবে। আর আমরা জুমার নামাজ এই প্যান্ডেলেই হবে, কারণ লক্ষ লক্ষ মানুষ জুমা পড়বেন। সেদিন আমরা জুমা তিনজন মুফাসসির দিয়ে পড়ানোর ব্যবস্থা করার আশা করছি। হতে পারেন ডক্টর, হতে পারেন শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী, হতে পারেন আমাদের মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, হতে পারেন আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ। ওনার মধ্যে কেউ না কেউ জুমা পড়াতে পারেন। এছাড়াও সর্বশেষ যিনি আকর্ষণ আছেন তার নাম কিন্তু আপনারা 13 তারিখে জানবেন। আর একজন অতিথি আছেন যিনি বাংলাদেশের যুব সমাজের আইডল, যার বক্তব্য শোনার জন্য যুব সমাজরা চেয়ে থাকে। বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র ভাইয়ের ইসলামী আন্দোলনে যার বক্তব্য শুনে যোগ দিয়েছেন, সে কাঙ্ক্ষিত একজন মেহমান আমাদের বক্তব্য রাখবেন বাদে মাগরিব। আর সর্বশেষ একজন মুফাসসির আছেন, যার জন্য বাংলাদেশের লাখো কোটি মানুষেরা অপেক্ষায় আছেন। সব অফিসিয়ালি প্রকাশ করবো ইনশাআল্লাহ আগামী 13ই ডিসেম্বর, আর 2 দিন পরে মাত্র। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই সুন্দর আয়োজনটি সফল করতে পারি। কোনো প্রশ্ন?
না, আপনার আসলে আমি শেষ পর্যায়ে এসেছি। আপনাদের আজ যেহেতু আপনি এই মাহফিল পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা নিয়ামতুল্লাহ নিজামী ভাই, আপনার কাছে জানতে চাইব আপনারা কি কি প্রস্তুতি গ্রহণ করছেন, একটু যদি আমার এই সারাক্ষণ পেকুয়ার গ্রাহক, দর্শকদের জানাতেন।
আমরা গত 15 দিন ধরে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। মাহফিল আরও প্রায় 17 দিন আছে, 16 দিন আছে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্যান্ডেল বাঁশ প্রায় ক্লিয়ার, শুধুমাত্র কাপড় দেওয়া বাকি। এরপরে আমরা এর পাশে দুইটা টাওয়ার করতেছি মাইকের জন্য, এ পাশে দুইটা টাওয়ার করতেছি মাইকের জন্য, আর এলইডির ব্যবস্থা করছি, আর প্রস্রাবখানা করতেছি প্রায় 100-র উপরে, বাথরুম করতেছি আমরা প্রায় 50টির উপরে, আর পার্কিংয়ের জন্য ব্যবস্থা করতেছি, অজুর জন্য ব্যবস্থা করতেছি। আমাদের মোটামুটি প্রস্তুতি প্রায় সম্পন্ন। যেহেতু আলহামদুলিল্লাহ এই মাহফিলটি কারো কোনো স্বার্থ নেই, স্বার্থবিহীন, কারণ এখানে কোনো আর্থিক কোনো কালেকশন হয় না, যার ফলে পুরো সমাজ, পুরো এলাকা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করতেছেন। সর্বোচ্চ সহযোগিতা পেয়ে ইনশাল্লাহ আমরা এই সুন্দর আয়োজনটি অতীতের সপ্তমবার যেভাবে, সাতবারের মতো যেভাবে করছি, এবারও ইনশাল্লাহ আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি। বরং এবারে অতীতের সকল রেকর্ড ভেঙে আয়োজন করার জন্য আমরা সেই প্রস্তুতি নিচ্ছি।